বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় সাবস্ক্রাইব ভাইয়েরা, আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা আমার ভিডিওটি নিয়মিত দেখেন তাদেরকে জানাই সালাম। কেমন আছেন আপনারা সবাই? আবার চলে আসলাম প্রতিদিনের মতো আপনাদের মাঝে। বিশাল একটা চ্যালেঞ্জ কর সৃষ্টি হয়েছে shariatpur সখীপুরে। আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়াতে একটা মেয়ে, স্কুল পড়ুয়া একটা মেয়ে, ক্লাস 9-এর একজন ছাত্রী, আর দুবাই প্রবাসী বাবু মিয়া, ওনার নাম হলো বাবু, দুবাই প্রবাসী। উনি দীর্ঘদিন দুবাই শহরে থাকেন, প্রবাসে থাকেন। মেয়েটির সঙ্গে একদিন পরিচয়, তার বান্ধবীর থেকে নাম্বার নিয়ে তার সাথে কথা বলতে চায়। মেয়েটা তখন রিফিউজ করে দেয় যে না, আমি তোমার সাথে কথা বলবো কেন। সে তাই আইলোভন প্রলোভন দিয়ে তার সাথে কথা বলে। দীর্ঘদিন কথা বলতে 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 তাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়। তখন এক পর্যায়ে সে বাবু অনেক দর কষাকষি, অনেক কিছু করার পরে অনেক প্রলোভন দিয়ে তাকে শারীরিক সম্পর্ক করে। মেয়েটাকে শারীরিক সম্পর্ক করে। শারীরিক সম্পর্ক যখন করা শেষ হয়ে যায়, তারপর সে বাসায় ফিরে এবং ধীরে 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 তার মনোভাব চেঞ্জ হতে থাকে। তখন এক পর্যায়ে মেয়েটা বলল, তুমি ফোন দিলে ফোন ধরো না কেন, ফোন আমারে করো না, কারণটা কি? কয়, আমাকে আর ভালো লাগে না, আমার সাথে যদি এখন তুমি কথা বলতে চাও, থাকতে চাও, সম্পর্ক রাখতে চাও, তাহলে ভাই হয়ে রাখতে, ভাই বোনের সম্পর্ক হয়ে থাকতে হবে। এটা কোন দেশে আমি বাস করি? আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন সবাই, কিভাবে এটা সম্ভব একটা মেয়েকে শারীরিক সম্পর্ক করার পরে তার সাথে ভাই বোনের সম্পর্ক কিভাবে হয়? এটা আমার প্রশ্ন আপনাদের কাছে রেখে গেলাম, প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কাছে রেখে গেলাম। এই দুষ্ট পোলা মধুকোনা খাওয়া শেষ হয়ে গেছে, তারপর তুমি এখন ভাই বোনের সম্পর্ক করতে চাইতেছ। তোমার কি মা বোন নাই? তোমার মায়ের পেটে তোমার বোন নাই? হ্যাঁ, তোমার ভাগ্নে, তোমার আত্মীয় স্বজন কেউ নেই? তুমি এই ধরনের নিকৃষ্ট কাজ করে চলে যাবা। মেয়েটা এখন কি হবে? মেয়েটা তাহলে হয়তো অনেকের বলবে যে ছেলেটা তো একা দোষ না, ভাই মেয়েটারও দোষ। ভাই, কোনো মেয়ে চায় না, আপনার বোনও চায় না, আপনার মা, আপনার আত্মীয় স্বজনও চায় না তার সম্ভ্রম নষ্ট করতে, ঠিক আছে? তো বেশি দোষ তো কিছু না কিছু থাকে, কিন্তু ওই দোষটা ধরা যায় না সামাজিক অনুযায়ী। এই দোষটা ছেলেদের উপরে বেশি পড়ে। দেখো, সে মধু খায় এখন পালিয়ে পালিয়ে বেড়াইতেছে। তখন মেয়েটা কি বলল? মেয়েটা তখন সরাসরি তার বাড়িতে আসার জন্য বললো যে আমি তোমাদের বাসায় যাই অবস্থান করব।
তার উত্তরে সে বলছে, তুমি যে কুড়ি যাওয়া না যাওয়া সেটা তোমার ব্যাপার। তখন মেয়েটা বাধ্য হয়ে তার বাসায়, বাবুর বাসায় তিনি অবস্থান করেন এবং তার বাবুর ছোট ভাই এবং মা তার সাথে খারাপ ব্যবহার করে, তাকে টানা হেঁচড়া করে বাইরে যাওয়ার জন্য। সে একই কথা বলছে, আমি বাইরে, আমার সাথে শারীরিক সম্পর্ক আছে, হয় আমাকে বিয়ে করবে, না হলে আমি এখানে বিষ খেয়ে মারা যাব, আত্মহত্যা করব। ঠিক বলেছে। যখন তুমি মধু খাইছো তখন তোমার মনে নাই, মধু খাওয়া শেষে তুমি বন্ধু উড়াল দিবা, এটা তো কোনোদিনও হতে পারে না, তাই না? এটা কোনোদিনও মেনে নেওয়া যাবে না। আমি মেয়েটাকে বলবো, আপনার অবস্থান ঠিক জায়গায় চলে গেছে, আপনি ওখানে অবস্থান করেন। এবং সবাই তো ওনার পক্ষে না, অবশ্য গ্রামের কিছু মানুষও মেয়ের পক্ষে নিছে। মেয়ের গ্রামের মানুষেরা বলেছে যে আসলে যদি বাস্তব ঘটনার প্রেমের সম্পর্ক হয় তাহলে তার বিয়ে করতে সমস্যা কি। আমি গ্রামবাসীকে ধন্যবাদ জানাই এবং যারা মেয়ে ছেলে যারা আসো তাদেরকে আমি বলি, তোমরা প্রেম করো, প্রেম ভালো জিনিস, অনেক ভালো জিনিস, পবিত্র জিনিস, কিন্তু সেটাকে তোমরা নষ্ট দেখে নিয়ে যেও না। প্রেম প্রেমের মতো থাকতে দাও, তোমরা তোমাদের মতো থাকো, দুটাকে দুই ভাগ করো। প্রেম আর ভালোবাসা, হ্যাঁ, এইগুলো একত্রিত করো না। একত্রিত করে এগুলো সমাজটাকে, এই সমাজের মানুষটাকে তোমরা কি দিচ্ছ, এই সমাজের তোমরা কি শিখাইতেছ, পঞ্চম প্রজন্মের জন্য তোমরা কি রাখা যাইতেছ? তোমাদের আচার ব্যবহার চলাফেরা দেখে ছোট ছোট বাচ্চারা শিখবে। তাই প্রত্যেকটা সমাজের মেয়েদেরকে ছেলেদেরকে বলবো, তোমরা সতর্ক হও, তোমরা প্রয়োজনে বিবাহ বন্ধন করো, প্রয়োজনে তোমরা বিবাহ করো, তোমার আত্মীয় স্বজন বাবা মাকে বিয়ের প্রয়োজন হলে বিবাহ করো, কিন্তু এই খারাপ কাজগুলো থেকে তোমরা যাও না। সবাইকে জানাই ধন্যবাদ, আমার ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা। প্লিজ যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।
The next day.